ট্যাংরাগুলো কত করে?
ট্যাংরা কেজি ছয়শো টাকা,
ছয়শো টাকা।
ইলিশ কেজি পাঁচশো টাকা, চিংড়ি আছে সাতশো টাকা কেজি।
চাপিলা কত করে বেচতেছেন মুরব্বী? আড়াইশো টাকা চাপিলা। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন কাটাকাটি কেমন? ভাই দেখতে পাচ্ছেন মুসা ভাই মাছ কাটতেছে। এপাশে কিন্তু সবই ইলিশের দোকান, বেশ কয়েকটা দোকান আছে। একটু ছোট সাইজের ইলিশ। ইলিশ এই সাইজ কত করে ভাই? চারশো টাকা কেজি। কত করে বেচতেছেন ইলিশ ভাই?
ইলিশ ভাই বিভিন্ন কোয়ালিটি আছে, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আর চিংড়ি সাতশো টাকা কেজি। চমৎকার একটা বাজার, বিশাল বাজার। মোটামুটি এই সময়টাতে আসলে আড়াইটা বাজে গেছে, বেচাকেনা একটু কমে গেছে। এখানে কিন্তু গুড়া মাছ দেখতে পাচ্ছি। ভাই গুড়া কত করে? তিনশো কেজি। পুরোটাই কিন্তু একেবারে মাছের বাজার, পুরোটাই মাছের বাজার। চাপিলার গুঁড়া কত করে বেচতেছেন? একশো পঞ্চাশ টাকা কেজি, অনেক কম দাম আছে মোটামুটি। চাপিলার দামটা মোটামুটি কম আছে। এই চাপিলাটা অনেক সুন্দর। এটা কত করে ভাই চাপিলা? একশো আশি টাকা। সাইজ সাইজটাও কিন্তু অনেক সুন্দর একটা সাইজ। দেড়শো টাকা ভাই, একটা দেড়শো টাকা কেজি। সিলভার সিলভার কত? একশো টাকা। চমৎকার। সাগরের মাছ না? কয় কয় টাকা কেজি এটা?
দুইশো একশো আশি।
সাগরের মাছ দুইশো একশো আশি এরকম বিক্রি করে। বাইরে কি দেশি মাছ নাকি সব? সব দেশি মাছ।
শুধু লাড়ি নিবেন
কত করে কেজি?
একদম পাঁচশো টাকা কেজি বলে দাম করলে তো হ্যাঁ হ্যাঁ বেচছি ভাই লাড়ি মাছ।
ছয়শো ছয়শো কেজি।
এন লাড়ি থাকলে আমি বুঝুন নাই, খারাপ বেচছি দিকে আর বালাড়ি চলেছি। এটাই মাছ আপনি বলে ভাই, আমেরটা আপনি বুঝুন। বাইং আছে, সব আছে।
চাপিলা গুঁড়া কত ভাই?
একদম দুশো টাকা ভাই, একদম দুশো টাকা।
বাইলা কত বললেন ভাই? দুইশো ষাট টাকা বাইলা গুঁড়া,
এই যে নদীর গুড়া মাছ দুইশো টাকা কেজি গেলি, দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি চাপিলা গুঁড়া।
সীমিত রেটে দুইশো টাকা কেজি।
কত করে কেজি ভাই? ছয়শো টাকা কেজি। মোটামুটি দেশি মাছ একেবারে। এখানে দেখতে পাচ্ছি যে শিং মাছ। শিং মাছ কত বেচতেছেন ভাই? তিনশো টাকা কেজি। তেলাপিয়া কত বেচতেছেন?
তেলাপিয়া দেড়শো,
দেড়শো। আর সিলভার?
সিলভার এটা একশো আশি, এটা দেড়শো, আর এই দুটো একশো আশি।
গুঁড়া মাছ এটা একটু একশো আশি।
সব জিনিসের দাম।
এটা তো মির্গা না? এটা এটা রুই না? রুইয়ের গুঁড়া কত করে বেচতেছেন এটা রুইয়ের গুঁড়া? আর মির্গা একশো চল্লিশ। বেচা কেনা কেমন করছেন আজকে?
মোটামুটি
বাজার প্রায় শেষ না? আসলে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, বাইরে বলতেছে সকালে আসতে হবে। সিলভার না?
সিলভার মাছ, তেলাপিয়া, এটা হলো মিরকা নলা।
তেলাপিয়া তো একটু গুঁড়া সাইজ, এটা কত করে?
আশি টাকা কেজি বেচতেছে।
আশি টাকা। আর মিরকা নলা বেচতেছেন একশো একশো পঞ্চাশ টাকা। তেলাপিয়া ওই একটু একশো পঞ্চাশ। মোটামুটি মিরকাগুলো অনেক সুন্দর আছে, এটা পুটিও আছে দেখা যায়, সুন্দর সুন্দর মাছ। মোটামুটি বিশাল বাজার। মাত্র দেড়শো টাকা কেজি, মাত্র দেড়শো টাকা কেজি, দুই কেজি নিলে তিনশো টাকা। তো মূলত এই পাশে সবগুলোই শুটকির দোকান। এটা জানি কি মাছ ভাই?
চান্দা মাছ,
চান্দা মাছ। এটা কত করে?
কেজি সাতশো,
কেজি সাতশো টাকা। আর লটকা লটকা আটশো টাকা। আর এই যে চাপিলা গুঁড়া
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ইলিশ, নুনতা ইলিশ কত করে বেচতেছেন?
বড়টা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এই দোকানটাও কিন্তু অনেক বড়। মটকার ভিতরে তো আপনারা যে ইয়ে চেপা শুটকি রাখেন না? চেপা আপনার এখানে ভালো কোনটা সবচেয়ে?
ভালো যা আর এটা এক হাজার আর বারোশো বড়টা।
ওইটা বারোশো না, ওইটা সাইজ বড় না? আর আর এটা যে একটু কালচা কালচা, এটা
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা তো অনেক কম দেখা যায়।
আর এটা এক হাজার।
এই শুটকিটাও সুন্দর, এই শুটকিটাও আরো সুন্দর, বারোশো টাকা কেজি।
আর বারোশো।
সাইজ কিন্তু বড়, সুন্দর সাইজ। এটা হলো বাঁশপাতা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো গ্রান আছে এই শুটকিটা। শুটকি অবশ্য মাছে ভাতে বাঙালি শুটকিও কিন্তু প্রচুর পছন্দ করে। নোনতা ইলিশও সবাই কম বেশি খায়। মূলত নোনতাগুলো যারা সাগরে মাছ ধরতে যায়, তো এক পর্যায়ে যখন বরফের সমস্যা হয় ওই সময় কিন্তু তারা নোনতাটা করে ফেলায়, সেজন্য নোনতা ইলিশের দাম একটু কম। এই পাশে দেখতে পাচ্ছি যে মটকির ভিতরে যেটা বলে যে চেপা শুটকি, একেবারে এরকম বড় মটকির ভিতরে থাকে। সাইজও কিন্তু ভালো, বড় বড় সাইজ, পুরান না। এটা কত করে এই এই চেপাটা? মোটামুটি আপনাদের সব দোকানে প্রাইস কাছাকাছি না, কম বেশি নাই, তো একটা সুবিধা। অত্যন্ত পুরনো একটা বাজার। মুরব্বী, আপনি কি এর এলাকার নাকি? একটু দূরে না?
মাইল তিনেক যাবে।
মাইল তিনেক বাজার করতে আসছেন। এই পাশের চেপাটা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক বড় সাইজ। মুরব্বী, এই চেপাটা কত করে? এটা
এটা কেজি ষোলোশো।
ষোলোশো। এই সাইজটা কিন্তু বিশাল মোটামুটি।
না, এটা এই লবণ ছাড়া ভালো ছাড়া তো।
ওই ওই পাশের যে চেপাগুলো দেখলাম তার চেয়ে কিন্তু এই চেপা শুটকিটা আমার কাছে ভালো লাগছে, সাইজও ভালো, দাম একটু বেশি না? এটা ষোলোশোই নাকি আরো কম আছে?
হ্যাঁ, এই হালকা কম বেশি বড় কাস্টমার পাইলে
কত কেমন কম বেচেন?
নিম্নে চোদ্দশো নিচে রাখা
চোদ্দশো নিচে বেচেন না। আর এই যে এটা, এটা
এটা এক হাজার থেকে বারোশো।
এক হাজার বারোশো। এই বর্মি বাজারের এই দিকটাতে সামনে মাছের বাজার, আর পেছনের এই পাশটাতে বিশাল শুটকির বাজার। আর এখানে মূলত চেপা শুটকিটা আসলে বর্মি বাজারে অত্যন্ত ভালো পাওয়া যায়, কারণ এখানে লোকাল চেপা শুটকি তারা বানায় থাকে। আর এখানে মোটামুটি আপনারা অসংখ্য শুটকির দোকান পাবেন। আর আমি আপনাদেরকে পুরো শুটকির বাজারটা ঘুরে ঘুরে দেখালাম। খাঁচা আছে, তারপর কুলা, চালুন, ডালা, এগুলা সব বিক্রি হয়। এই চালুন কত করে বেচেন আর ডালা কত করে বেচেন? ডালা কত করে এগুলা?
এটা বেশি দেড়শো টাকা আর এটা বেশি দেড়শো টাকা।
ও, আর ওই যে কবুতরের খাঁচাও দেখা যাইতেছে পাশে,
কবুতরের কাছে একটা দুইশো টাকা।
দুইশো টাকা। পুরো এই পাশটায় কিন্তু আপনার সব হলো বাঁশের তৈরি জিনিসপত্র দেখতে পাচ্ছেন। ওই পাশে একটু আপনাদেরকে দেখাই, তো এখানে অসংখ্য মাছ ধরারও কিন্তু জিনিস আছে। এই যে মাছ ধরে, এগুলা দিয়ে তো মাছ ধরে না মুরব্বী? এগুলো কত করে বেচেন?
ভাই এটা দেখছেন,
হ্যাঁ, চারশো। এটা পরেন তো দেখি।
এটা দেখছেন তো ভাই, যে যারা কৃষক বুঝছেন, তারা এই যে এগুলা পয়রা বুঝছেন ধান টান চাষ করে বা ধান কাটে বুঝছেন।
এই যে দেখতে পারেন বাংলার কৃষক। হুম, এটা মূলত বাংলার কৃষকরা পরে। এগুলো কত করে বিক্রি করতেছেন? একশো টাকা পিস না? আপনাদের এখানে সবই বাঁশের না? সব বাঁশের আইটেম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বী আমার চাচা দেখেন, পয়রা দেখাই দিতেছে, দেখতে পাচ্ছেন কাকা পড়ছে। কাকা এটা কত করে বেচবেন?
ওটার দাম হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ,
আর এই যে যেটা বানাইতেছেন?
যেটা বানাতেছে এটা হলো আপনার এই পোলট্রি মুরগি আছে না, এই মুরগির আপনার এই পায়খানা পায়খানা এগুলি চালে।
হ্যাঁ, ও মুরগির পায়খানা চালে, চাইলে কি করে?
হ্যাঁ চালে, চাইলে এগুলি আপনার বিক্রি করে।
মুরগির পায়খানা,
হ্যাঁ
গরুর ফিড, ইয়া সরি, মাছের ফিড হিসেবে,
হ্যাঁ হ্যাঁ, মাছের ফিশ, মাছ মাছের খাবার,
মাছের খাবার হিসেবে, বুঝছেন?
ও মুরগির যে পায়খানাটা ওইটা বিক্রি করে, ওইটা মাছের খাবার হিসেবে না?
হ্যাঁ মাছের খাবার হিসেবে।
আর এই পাশে দেখতে পাচ্ছি যে ওই যে মাছ ধরার,
এটা হলো এটা মাছ মাছ রাখার ডোলা, এটা
মাছ রাখার জন্য ডুলি কয় যেগুলারে না, ডুলা, ডুলা, হ্যাঁ আসলে হ্যাঁ।
ডোলা, কেউ কয় ডোলা, কেউ কয় খালুই।
এটা কত করে বিক্রি করেন?
এটার দাম হলো সত্তর টাকা।
সত্তর টাকা পার পিস।
জি। আর এটা দিয়ে আপনার এই মুরগি খাঁচায়,
হ্যাঁ, চলা না কি এগুলো কি কয় জানি এটা রে?
এটা এক টাপা,
টাপা, আপনাদের দেশে কয় টাপা না?
টাপা টাপা মুরগি। আবার এক কোনো বলে আপনার মুরগি খাসি।
খাসি, হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম হলো একশো আশি টাকা, আশি টাকা।
এটা কত করে বিক্রি করেন? একশো আশি টাকা।
এটা হলো আপনার চাল চালের জন্য, এটা এটা চাল চালে।
হ্যাঁ, এটাতে চাইল চালে না? এটা কত করে বিক্রি করেন?
এটার দাম হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আপনাকে বাচ্চারা বেচা কেনা কেমন?
এই মোটামুটি আর কি, মোটামুটি।
মোটামুটি। এই জিনিসপত্র কি সব আপনি নিজে বানান?
আমি বানাই, আবার তা সব তো বানাইতে পারি না, কিছু কিনে আলু।
হ্যাঁ, হুম, কিছু কিনাও আনেন।
হ্যাঁ
শুধু কি হাটবারে বসেন নাকি প্রতিদিনই বসেন?
হ্যাঁ, এখানে হাট বারে, শুধু বুধবারে, সপ্তাহে একদিন বাজার,
শুধু হাটবারে। আর আর বাকি দিন কি করেন আপনি?
বাকি দিন আপনার সংসারে কাজ করি, এগুলি বানাই, বা গৃহস্থী কাজ করি, ধান কাটি, ধান ধান
ও
এটা তো মুরগি রাখার লাগে না কাকা?
লাগাই। জি জি।
ভালো ভালো। আপনি এই জায়গারই না স্থানীয়?
না, আমার বাড়ি হলো মনোহরদি নরসিংদী।
ভাই,
ও নরসিংদী।
হ্যাঁ, মনোহরদি নরসিংদী।
এই যে দেখতে পাচ্ছেন বেনজির ভাই দেখাইতেছে যে কিভাবে আসলে মুরগির খাঁচাটা ব্যবহার করা হয়। আর মূলত এদিকে দেখতে পাচ্ছি অসংখ্য মাছ ধরার যেই জিনিসপত্র, এগুলারে কি জানি বলে, এগুলো জানি কি কয়?
চিংড়ি মাছ ধরে দিয়ে
চিংড়ি মাছ। এর নাম কি? এর নাম কি? এটা মাছের সাইড, এগুলো দিয়া ওই যে চিংড়ি মাছ ধরে।
চাইর মাছের চাইর।
এই পাশটাতে পুরাটাই, এই যে এদিক থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরাটাই কিন্তু আসলে এই যে মাছ মাছ যে ধরে ওই সমস্ত জিনিসপত্র, ওই যে মাছের ডুলা, চমৎকার চমৎকার আইটেম এখানে আসলে প্রত্যন্ত অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ বাজারের সৌন্দর্য কিন্তু এগুলাই, সব কিছুই আপনারা আসলে পাবেন।
এদিক কর বাইস্তা।
বড় ভাই কিরকম বেচা কেনা?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কি শুধু এই যে এগুলো বিক্রি করেন? এগুলা এরকম দাম কত করে এগুলা?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর ছোটোগুলা?
ছোট বলে আরো দাম বেশি ভাই। এ ভাই মাল বোঝা দাম।
ও মজবুত দেখা না?
পনেরো টাকা দাও।
পাটি কত করে ভাই?
কন্যা দাম
পঁচিশশো। আরে এটা এটা কি পাটি? এটা এটার দাম কত?
এটা পাঁচশো।
পাঁচশো। এটা একটু কম দাম না?
সবচেয়ে ভালো, মানে যেটা হচ্ছে সবচেয়ে ভালো
ভাইয়ের দোকানে সবচেয়ে ভালো পাটি এটা, পঁচিশশো টাকা দাম চাইলো।
বড় হয়।
মূলত হাঁটতে হাঁটতে চলে আসছে এই দিকটাতে। এদিকে মূলত সবগুলাই কিন্তু সুপারির দোকান। এখানে এই গলিটাতে সবাই সুপারি বিক্রি করে। দেখতে পাচ্ছি মুরব্বী সুপারি বিক্রি করতেছে। এটা এটা কি সুপারি মুরব্বী?
এটা দেশি সুপারি।
আমাদের দেশের না?
জি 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 জি, হ্যাঁ অঞ্চলের।
আপনাদের এই অঞ্চলের নাকি? এটা কত করে?
তিন টাকা করে বেচছি Per piece.
তিন টাকা per piece. Per piece. আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি একই একই, কিন্তু ওই আগেরটা এটা যেমন একটু নরম দেখলাম, এটা একটু শক্ত।
এটা একই দাম। হ্যাঁ, এ একই দাম। হ্যাঁ, এটা একটু বেশি পান না, এটা একটু কম পান না,
এটাও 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 তো একই না?
একই দাম,
আপনার এখানে কি সব একই?
একই।
একই। আর এই যে এটা এটা একটু যেমন একটু ছোট ছোট, দুই টাকা পিস।
এটা দুই টাকা।
আপনারা সুপারি কোন জায়গা থেকে আনেন এগুলা?
এই জায়গার থেকে নিয়ে এই জায়গাতে বেশি এলাকার সুপারি।
এলাকারই না?
জি, আছে মোটামুটি ভালো।
বেচাকেনা কেমন সুপারি বেচাকেনা? এগুলো পান কোন জায়গার ভাই?
নরসিংদী।
নরসিংদীর পান। কত করে বিড়া বিক্রি করতেছেন?
এই পানটা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, চল্লিশ টাকা বিক্রি করতেছি, তিরিশ টাকা করতেছি।
তিরিশ টাকা কোনগুলো আবার?
হ্যাঁ,
তিরিশ টাকা কোনগুলা?
তিরিশ টাকা মনে করেন এগুলো তিরিশ টাকা সময় না না তা করছে না, ভালো হ্যাঁ ভালো পান।
যেগুলো একটু দাগ টাগ পড়ে গেছে তাহলে ভালো পান। আর এই ছোটো যেটা পান দেখতেছি, এই ছোটোটা
আর এটা এটা পঁচিশ টাকা
পঁচিশ টাকা। পঁচিশ টাকায় কয়টা?
একটা
এক বিড়া।
ও এক বিড়া, এক বিড়া মনে করেন ষাট টাকা পড়বো, তিন চল্লিশ হইলে এক বিড়া।
তিন ছড়িতে এক বিড়া ষাট টাকা পড়বো।
হ্যাঁ, ষাট চল্লিশ ষাট টাকা।
ও, তাহলে এটা হইলো গিয়া
এটা মনে করেন তিন চল্লিশ একশো বিশ টাকা পড়বো।
একশো বিশ টাকা। তো এই সে পানের বাজার দর না? পানের বেচা কেনা কেমন আপনাদের বাজারে? ভালো বেচা কেনা, অনেক দোকান দেখলাম পানের। যাক, আপনি কতদিন যাবত দোকানদারি করেন?
আমি আমি নিম্ন তিরিশ বছর।
তিরিশ বছর। এই বাজারে
এবার অন্য অন্য বাজারে,
কোন কোন বাজারে করছেন?
বর্মির বাজার, মঠকলার বাজার, কঠি কঠিয়াদির বাজার, চালাকসরের বাজার,
হ্যাঁ, সব বাজারে এই পানি বিক্রি করছেন?
হ্যাঁ সব বাজারে পাওয়া যায়। আবার নরসিংদী যায়, ঢাকাও যায়।
ঢাকাও যান। আপনি কি শুধু এই বাজারে সপ্তাহে কি বুধবার দিনে আসেন?
হ্যাঁ, প্রতি বুধবারে আসে।
প্রতি বুধবারে। ও, আপনার সাপ্তাহিক হাটগুলা করেন?
হ্যাঁ, সপ্তাহে হাট গুলাই করি।
যে আপনি দেশের বাড়ি কোথায়?
নরসিংদী, মনোহরদী থানা,
নরসিংদী। ভাইয়ের বাড়ি মনোহরদী থানা। এই ভাই কিন্তু শুধু হাট বাজারগুলা করে। তো আজকে কিন্তু তিনি চলে আসছে এই বর্মি বাজারে। তিরিশ বছর যাবত তার এই ব্যবসার অভিজ্ঞতা। আর আপনার যে এই যে এই বাজারটা, এই বাজারের নাম কি?
বর্মি বাজার।
বর্মি বাজার। তো এই বর্মি বাজারটা কত বছরের পুরানো বাজার?
এটা আমরা বাপদাদার
একশো বছরের উপর হইব না?
এটা আমার বাপে কইতো না,
আরো অনেক
পাকিস্তানে ব্রিটিশ আমল থেকে,
ব্রিটিশ আমলের বাজার। মূলত এই স্থানীয় সবাই মুরব্বী, যেমন স্থানীয় লোক। এটা কি ব্রিটিশ আমল থেকে না পাকিস্তান পিওর থেকে বাজার?
ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে। তো বর্মি নামটা হইলো কারণ কি?
আগে বাজার হইছি বলে বর্মি হইছে, এই বর্মি বর্মি আগে না বন গাং বা একটু গাং দেয়া না, এবারে তো রুড়ে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি কচু, সিম, বেগুন, ফুলকপি। এখানে শুটকির দোকান। বাজারে কিন্তু অসংখ্য শুটকির দোকানও আছে, দেখতে পেলাম প্রচুর শুটকির দোকান। চেপা শুটকি কত ভাই? ও তিনটা তিন রকমের। আর ওই যে বাঁশপাতা সত্তর টাকা। আর এই গুঁড়াটা কত বেচতেছেন? তিরিশ টাকা পর্যন্ত। আর লটকা এখন পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রাম। এপাশে আবার কিন্তু কাঁচা বাজার, এখানে কাঁচা বাজার শুটকির অসংখ্য দোকান আছে। ছোট ভাই, এই মূলা কত করে বেচো? পঞ্চাশ টাকা। আর ভেন্ডি আর ইয়া টমেটো বেচা কেনা কেমন তোমার? ভালো হয় না? একেবারে ছোট দোকানদার দেখতে পাচ্ছি। ভাই মূলা কত করে বেচতেছেন? তিরিশ টাকা হালি। ও সবই হালি বিক্রি করেন। আর লাউ শাক চল্লিশ টাকা মুঠা। একেবারে টাটকা মূলা দেখতে পাচ্ছি। এপাশে ডাটা শাক, ডাটা শাক কত ভাই? একটা বিশ টাকা, দুইটা তিরিশ টাকা। একেবারে টাটকা ডাটা শাক। আর এই যে লাল শাক বিশ টাকা। এখানে সিম, সিম দেখতে পাচ্ছি। সিম কত করে মুরব্বী? একশো টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছি মূলা একটু বড় সাইজ। ভেন্ডি কত করে?
ভেন্ডি বাদাম তোরে দেখতে লো।
একশো।
এ লাভ কি গো
ভেন্ডি একশো টাকা কেজি।
কাকা কই?
চমৎকার একটা বাজার। এই পাশে শুটকির দোকান আছে, মাঝে মাঝে কিন্তু শুটকির দোকানগুলো দেখা যাচ্ছে।
আইতাছি সজীব ভাই, আইতাছি, আমার একটা বাচ্চা লইছি।
এখানে দেখতে পাচ্ছি যে আলু, তারপরে পেঁয়াজ আছে, রসুন আছে। বিশাল বড় কিন্তু বাজার। এপাশে দেখতে পাচ্ছি যে শুকনা মরিচ বিক্রি হয়, একেবারে শুকনা মরিচ, দেশি শুকনা মরিচ। ভাই শুকনা মরিচ কত করে বেচেন?
শুকনা মরিচ দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে আপনার হলুদ, হলুদ দুশো চল্লিশ টাকা। এটা এটা কি?
রাধুনি হত দৈন্যার লগে বাঙ্গা রাধুনি
হ্যাঁ, দইনার সাথে বাঙ্গানো না? এটা কি মিক্স?
বা এই দৈন্যার গমরি এটার লগে মানা
ও দইনা গোয়ামর এগুলো সব মিক্স করা না?
মিক্স করে পরে বাঙ্গা।
এগুলো কত করে?
এগুলো দুশো আশি টাকা কেজি আছে, তিনশো চল্লিশ টাকা কেজি।
আর এই যে এই হলুদটা কত করে? এটা দুশো পঞ্চাশ টাকা। আপনার বেচা কেনা কিরকম বাজারে?
বেচা কিনি বাজার ওখানে বর্তমানে বালাম বালাম বিকাল টাইমে
কখন ভালো হয়? কখন? বিকাল টাইমে বেচা কেনা ভালো হয় না? আর হাট কি প্রতি বুধবার?
প্রতি বুধবার,
সপ্তাহে প্রতিদিন কি আপনারা বসেন না শুধু বুধবার?
সপ্তাহে প্রতিদিন।
অন্য পাশে বসেন, আর বুধবারে শুধু এই পাশে বসেন? তো যেহেতু আজকে বুধবার সাপ্তাহিক হাটের দিন, সেজন্য মূলত বেচা কেনা এই দিকটাতে ছড়ানো ছিটানো আছে। আর এছাড়া কিন্তু অন্য অন্য দিনে ওই দিকটাতে বেচা কেনা হয়। এপাশে কিন্তু অসংখ্য মরিচ দেখতে পাচ্ছি ভাই, কিন্তু অসংখ্য। ভাই এই ইয়া কত করে হলুদ? হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি করে হলুদ।
দুশো চল্লিশ টাকা।
আর এই যে ধনিয়া বিক্রি করতেছেন কত?
ধনিয়া একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর মরিচ
তিনশো বিশ কারেন্ট।
তিনশো বিশ। কারেন্ট, এটা কি?
দুইশো চল্লিশ কারেন্ট মরিচ নাম আর কি কারেন্ট।
ও নাম, মরিচের নাম কারেন্ট মরিচ। এ পাশে দেখতে পাচ্ছি মূলত এই দিকটাতে মরিচ আর হলুদেরই দোকান বেশি না ভাই? তো মরিচ কত ভাই আপনার এখানে?
এটা ভাই দুশো আশি।
দুশো আশি। এটা কি মরিচ? ওটা তো কইলো কারেন্ট।
এটা হলো বিন্দু,
বিন্দু না? বিন্দু দুইশো আশি। আর হলুদ
হলো তাহলে দুশো ষাট, এটা তিনশো টাকা করে।
এটা তিনশো টাকা। দেখতে পাচ্ছেন একেবারে দেশি টাটকা হলুদ, একেবারে দেশি, দেখছেন একেবারে হলুদের রংটা কি চমৎকার একটা হলুদের রং, গ্রানও আছে। আর ধনিয়া, ধনিয়া
এটা দুশো টাকা।
দুইশো টাকা কেজি। মূলত অসংখ্য এই পাশটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন যে শুধু হলুদ মরিচের দোকান, হলুদ মরিচ ধনিয়া, সবাই কিন্তু টুকটাক বেচাকেনা করতেছে। কত করে ভাই ধনিয়া? দুশো বিশ টাকা। এগুলা এরকম কাটা থাকে কে ভাই হলুদ?
শুকানোর জন্য না? এইগুলো কি আমাদের দেশি হলুদ নাকি? হ্যাঁ, এগুলো কোন জায়গার এই হলুদটা?
এটা আমাদের দেশি,
এটা
এটা হচ্ছে পঞ্চগড়ের।
পঞ্চগড়ের। ও আচ্ছা আচ্ছা। আর আপনাকে এই এই এলাকার শ্রীপুরের কোনো হলুদ নাই, লোকাল কোনো কিছু নাই না? এখানে মূলত কি চাষ হয়?
এখানে শুধু ধান,
শুধু ধান না? এ পাশেও দেখতে পাচ্ছি মুরব্বি।
এই বেটা, আমি আর উজ্জা কই আন্নারা সাংবাদিক আমি কইয়া দিছি, আমি কইয়া দিছি ওই যে বাইয়া করে।
আমার ছবিটা ছাড়ুন যে ভাই, আমি একটু বাজার করাম না ভাই।
কি কিনতে আইছেন ভাই?
আমি হলুদ কিনবার আইছি ভাই।
কতটুকু নেবেন হলুদ?
আমি এক কেজি নেম।
এক কেজি? কত কেজিতে চাইতেছে দাম? কত?
কইতারি না কত করে আবার?
হ্যাঁ,
ছাড়ছেন, আমি যে আমি আমের দাম জিজ্ঞেছি
দুইশো পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ান হিরো হলদি।
ইন্ডিয়ান ইন্ডিয়ান কি হলদি মুরব্বি? হিরোট হলদি। মরিচের অনেক ঢাক আছে এই পাশে দেখতে পাচ্ছি।
আমার ছবিটা ভাই ফাড়ান যে ভাই।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ। হলুদ এক কেজি দিলে নিতে আসছেন না?
হলুদ এক কেজি নিতেছি।
আপনার দেশের বাড়ি কই?
সাইকেলিয়া, শ্রীপুর থানা।
শ্রীপুর থানা।
জি।
এই এই আপনাদের এই যে কি বাজার জানে? বর্মি বাজার না?
বর্মি বাজার।
বর্মি বাজার কত বছরের পুরনো আনুমানিক?
এটা আমরা ছোটতে দেখতেছি পঞ্চাশের কম হইতো না মনে হয়।
অনেকে তো কয় দাদার আমল থেকে।
আমি তো কইতাছি যে দাদার আমল তো আমরা কইতারি না।
হুম, যাক।
কত বছর বয়স আমি নিজেই কইতারি না।
বাজারে কি সবসময় বেচা কেনা করেন?
আমি সবসময় বেচা কিনা, সবসময় কেনাকাটা করি আমি।
সবসময় কেনাকাটা করে। এ পাশে পুরোটাই কিন্তু আসলে মরিচের প্রচণ্ড ধাক, সবাই মরিচ বেচা কেনা করতেছে। মুরব্বীর এখানে দেখতেছি প্রচুর মরিচ। মুরব্বী মরিচ কত করে বেচতেছেন? দুইশো চল্লিশ। মরিচের ধাকে আসলে সামনে যাওয়া যাইতেছে না। কাকা, জামালপুর শহরের মরিচ কত করে বেচতেছেন? দুইশো তিরিশ করে। এটার নাম কি? অনেক দাগ মরিচের ভাই, এখানে অনেক দাগ, মানে দাঁড়ায় থাকাটা মুশকিল, প্রচণ্ড দাগ। আর এই ছিল এই পাশের মরিচের বাজারের অবস্থা। মরিচের বাজারে প্রচুর কিন্তু বেচাকেনা হচ্ছে এখন। আমরা এখন এই মরিচের বাজার থেকে বের হয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে এক মুরব্বী রুটি বানাচ্ছে, মূলত ওই যে রুটির যে খামিটা বানায় তারা এই যে পাশে। তো এটা আসলে এক একটা দুইশো গ্রাম, আর এক একটা রুটির প্রাইস বিশ টাকা। এখানে কিন্তু মোটামুটি এই অত্র গ্রামের লোকজন সকালে নাস্তা করতেছে, দেখতেছি অলরেডি অনেকেই আছে সকালে নাস্তা করতেছে। দেখতে পাচ্ছেন যে যে রুটিটা এখন কিন্তু সে দিবে, আর কড়াইটাও কিন্তু অনেক বড় একটা কড়াই। দেখেন এখন কিন্তু সে আটা, এগুলো তো সবই আটা না, আটা রুটি দুশো গ্রাম করে কিন্তু নিবে এখন। দুশো গ্রাম নিয়ে তারপরে এই যে পাল্লার ভিতরে সেটা মাপবে, মাপার পরে তারপরে কিন্তু সে রুটিটা বানাবে।
সুধী দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।